ইসলাম মোতাবেকই হতে হবে। ব্যবসা করতে গেলে সেখানে ইসলাম মোতাবেক ব্যবসা করতে হবে, কেননা ইসলাম নামক চাদর আমার। কথা কয় না? যদি তুমি রাজনৈতিক কারণে টুপিটা হাওলাত নিয়ে থাও 2-1 মাসের লাগিয়া, মনে রেখো ইসলাম চাদরটা কিন্তু আমার। যারা আমার ওয়াজ বোঝে তারা মোকাদ্দমায় সূচনাতে বুঝে ফেলে যে এই লোকটা কত গভীরতার কথা প্রকাশ করে। কিন্তু আফসোস, মিডিয়াতে শুধু দেখবেন আমাদের অবাঞ্ছিত অনাকাঙ্ক্ষিত কিছু দুর্ঘটনার কথাই প্রকাশ করে, পুরাটা প্রকাশ করে না। যারা এই কাজের সাথে জড়িত, আল্লাহর কসম, এরা কখনো ভালো মানুষের পয়দা হতে পারে না। তুমি প্রকাশ করলে পুরাটা প্রকাশ করবা, ফার্স্ট টু লাস্ট। অর্ধেক কথা 2-1 মিনিটের কাটিং করে তুমি তো অপপ্রচার করো, তুমি যে লাভে করতেছো সাময়িক তোমার লাভ হবে, আজীবনের জন্য কিন্তু তোমার ক্ষতি হবে, আমাদের কিচ্ছুই হবে না। কথা বলেন মহতারাম হাজিরিন। এবার আবার ইসলামী সৈনিক হিসেবে বলেন, চাদর কার? চাদর কার? আমার। আজকের আলোচনার বিষয়বস্তু চাদর আমার। চাদর বলেন, চাদর আমার। চাদর যেহেতু আমার, আমি নির্দেশ মোতাবেক চলবো। চাদর যেভাবে পরলে আমার ভালো লাগে, আমি সেইভাবেই চাদর নিয়ে কদর বাড়ানোর জন্য, আল্লাহর আদর পাওয়ার জন্য চাদর ব্যবহার করব। আমি ব্যবহার করব চাদর, পাবো আল্লাহর আদর, বেড়ে যাবে আমার কদর। আবার বলেন, চাদর কার? বলেন কার? আমার। এই চাদর যদি আপনার দাবি করেন, তাহলে আপনাকে দুটি কাজ করতে হবে। এক নাম্বার কাজ, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। এক নম্বর কাজ চাদরওয়ালাদের, বাবারে ওরে একটু পিছনে দিলে ভালো হইতো, ছোট মানুষ তো, ও তো আর বুঝবো না চাদর কোনটা আদর কোনটা, কথা কয় না। তো যাই হোক, এই সমস্ত ছেলেরাই, এই সমস্ত শিশুরাই আগামী প্রজন্মের ভবিষ্যৎ, ঠিক কিনা? আমি আমার দাদার সাথে আলেমদের মজলিসে যাইতাম, দাদার মনে তামান্না ছিল আলেম বানাবো, আল্লাহ কবুল করছেন। ঠিক এই সন্তানের জ্ঞাতিগোষ্ঠী, বংশের এবং তার অভিভাবকরা সুচিন্তার দ্বারা তাকে আলেমদের মজলিসে নিয়ে এসেছে, এটাও নাজাতের উসিলা হতে পারে।
আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আবার বলেন না আমিন। বাজান, আজকে যেন এরকম একটা মজলিস হয়, কান্নাকাটির মজলিস, হাসি তামাশা করার জন্য আসি নাই। দেখেন তো দিল নরম হয়নি, চোখে পানি না আসলেও কান্নার অভিনয় করবেন, আল্লাহ পাকের কাছ থেকে মাফ চাওয়ার জন্য কাঁদবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার শায়খ মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ, 105 বছরের মতন হায়াত পেয়েছিলেন। বাজান রে, তিনিও 103 বছর বয়সে আমি নিজে চোখে দেখেছি, হজরতের খেদমত করা অবস্থায় যখন নাক দিয়ে পাইপ ঢুকানো হইছে, এই অসুস্থ অবস্থাতেও শাইখুল ইসলাম আহমদ শফি তিনি গভীর রজনীতে, আমরা জাগ্রত থাকতাম, হজরতের কখন কোন সমস্যা হয়ে যায়, বাজান কেউ চলে গেলে চলে যেতে দিবেন, সবাই হেদায়েত পাবে না, সবাই কান্নাকাটি করতে পারবে না। তবে আমার দিল বলে, বাবাজি, কথাটা প্রকাশ না করে পারলাম না, নাকটার মধ্যে কেমন জানি এই মুহূর্তেই আল্লাহওয়ালা নেককার বান্দাদের ঘ্রাণ আসতেছে। এখানে আমি আপনি গুনাহগার হইতে পারি, কে জানি আল্লাহর নেককার বান্দা হয়ে গোপনভাবে বসে আছে। আমার বন্ধুগণ, ওই একজন নেককারের উসিলায় আমার আল্লাহ আমারে আপনারে মাফ করে দিতে পারে। জোরে বলেন, পারে কি পারে না? আবার বলেন, পারে কি পারে না? বারবার বলতেছি, কেউ চলে গেলে চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। নিজের দিকে নিজে চিন্তা করবেন, নিজের নিয়ে নিজে ব্যস্ত থাকবেন। আল্লাহর রসুল বলেন, "মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।" যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরে চিনে নাই। এ বন্ধু, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। যদিও আমার মা আসার সময় আমাকে বলছে, "বাবা, আজকে একটু তাড়াতাড়ি আসিও, বড় শখ ছিল লাইলাতুল বরাতের রাত্রে তোমার পাশে পামো, কিন্তু গত রাত্রে তুমি সারা রাত বাড়িতে আসো নাই।" আমি মায়ের ঠাট্টার ছলে বললাম, "মা, গত রাত্রে মোনাজাতে কার কার জন্য দোয়া করছিস?" আমার মা তখন ডাক দিয়ে বলে, "যার জন্য করি আর না করি, আমি কিন্তু তোর জন্যই বেশি আল্লাহর কাছে কানছি।"
আমার ভাইরা, আমার বন্ধুরে, দুনিয়ায় যাদের মা বেঁচে আছে তাদের মতন বড় ভাগ্যবান আর কেউ নাই। দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় দুঃখী, বড় অভাবী কেউ নাই। বাজান, প্লিজ একটু নিজের নিজের কাজ একটু ব্যস্ততা বন্ধ রাখেন। এখানে কারো খেয়ালের দিকে যেন আঘাত না আসে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন খই ফোটার মতন আল্লাহর পাগল বান্দারা কান্নাকাটির রুল পয়দা হয়ে যাবে। বাবা, কান্না না আসলেও কান্নার ভান ধরবেন, কান্নার অভিনয় করলেও আমার মাওলা আপনাকে মাফ করিয়ে দিবে। আমার ভাইরে, কেন আপনার চোখের পানি পড়বে না? এই চোখের পানি বড় নিয়ামত। চোখের পানি যারা যাদের মাওলার মহব্বতে পড়িয়া যায়, তারাই তো আল্লাহর পাগল বান্দা। আর হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলছেন, তাদের ওই চোখের পানি পড়বে যারা অনুতপ্ত হইয়া নত জানু হইয়া স্বীকার করবে, আল্লাহ আমি গুনাহগার, আমি তোমার ফেরারি আসামি। একটা ডাক দেন না, গুনাহ থাকলে গুনাহ মাফ পাওয়ার আশায় বলেন না আল্লাহ। কি ভাই, আল্লাহ ডাকতে বুঝি মজা লাগে না? ও আলেম, ও তলবে এলেম, বিশ্বাস করি আমার চাইতে তোমরা অনেক শিক্ষিত, আমার চাইতে তোমাদের সম্মান অনেক বেশি। আমারে নিয়ে তোমার টেনশন করার দরকার নাই। আমার কথা কি তুমি বলবা? আমার কথা তো আমি নিজেই বলি, আমি একটা কুত্তার চাইতেও খারাপ। একটা কুত্তার যে দাম আছে, আমি আব্দুল খালেক শরীয়তপুরীর সেই দামটাও নাই। কুত্তা মরলে তার কোনো জবাব নাই, আর আমি যদি গুনাহ লইয়া মরিয়া যাই, আমার জবাবের শেষ নাই। বাজান, একটু সময়ের জন্য চক্ষুটা বন্ধ করা চাই। আপন আপন কবরকে সামনে নিয়ে আসে, বাইরে কেউ কারো দিকে তাকায় না। দিল বলে আজকের কান্নাকাটির মজলিসে তো আল্লাহ ফিরিয়ে দিবে না। যারা বলেন চাদর আমার, আল্লাহ বলে, বান্দা, তুই যখন বলো ইসলাম তোমার, আমি মাওলা তখন বলি, বান্দা তুমি আমার। মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। আবার বলেন না আল্লাহ। আর একবার বলেন না আল্লাহ।
যার আল্লাহ বলতে মজা লাগবে, বুঝিয়ে নিবেন আমার মাওলা আপনারে মাফ করিয়া দিবে, আমার আল্লাহ আপনারে কবুল করিয়া নিছে। এ বন্ধু, আবার যারা বলেন, "হুজুর, আমার দি ভাল লাগে না, আমার দি কানতে মনে চায় না, তাইলে কি আমি চলে যাব?" না, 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 না। বাজারে যদি, তরকারির বাজারে যদি ভালো 10টা বাগুনের সাথে একটা পোকা বাগুন একই মাপে একই দামে যদি চলিয়া যাইতে পারে, এখানে আমি তুমি যারা পোকাওয়ালা, গোনাওয়ালা, এখানে যারা আল্লাহর নেককার বান্দা আছে, আল্লাহ তাদের উসিলায় আমাদেরকে একইভাবে মাফ করিয়া দিতে পারে। মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ। আমি তোমার পলাতক আসামি। একটু চিন্তা করে দেখেন তো, গুনাহ আসেনি? আপনার নিজের কথা নিজেই জানেন, আপনি নিজেরই নিজের আয়না মনে করেন। আমার ভাইরা, এই বয়ান সবার ভালো লাগবে না, যাদের সম্পর্ক কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে আছে, দেখবেন প্রত্যেকটা কথা তাদের অন্তরে আমার বন্ধুগণ ঘাই লাগবে। বাবাজি, অন্তরের কান লাগে কথাগুলি শোনা চাই। কেন চোখের পানি আসবে না? কেন কান্না আসবে না? দুনিয়ায় যদি অপরাধ করার কারণে অপরাধ ধরার পরে, ধরা পড়ার পর নিজ নিজ টিচার, নিজ নিজ সমাজপতিরা যদি বলে কান ধর, তাইলে মাফ করিয়া দিমু। দেখবা নিজের সম্মান বাঁচানোর জন্য কতভাবে বলি, স্যার, কান ধরছি, আর করবো না। আল্লাহওয়ালারা গভীর রজনীতে, আমার শায়খ মুর্শিদ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি ওই গভীর রজনীতেও দেখতাম বুক বরাবর হাত উঁচু করে বলতেন, আল্লাহ, আমি আহমদ শফি তোমার পলাতক আসামি। বাজান রে, আল্লাহর কসম করিয়া বলি, হজরতের নিজ মুখে শুনেছি, হজরত খুশি হইয়া বলতেন, আইজ আঁই তোঁয়ারে বেশি করি খাওয়াইয়ুম। বলতাম, কিল্লাই? বলতো যে, গত রাত্রে নবী মুহাম্মদকে স্বপ্ন দেখতে পাইছি। আমার ভাইরা, সেই মুরব্বিও অসুস্থ অবস্থায় আল্লাহর কাছে বলতেন, আল্লাহ, আমি তোমার পলাতক আসামি।
যুবক রে, কি মনে করছো অনেক দিন বাঁচবা? যদি গোনা লইয়া মরিয়া যাও, তাইলে তোমার আমার কোনো উপায় নাই, তোমার আমার কোনো উপায় নাই। আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দিকে মোতাওয়াজ্জো হইয়া, প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের চিন্তা নিজে করবেন বাবা। হাকিকতান দেখেন তো দেখি এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা। আর এই চোখের পানি যদি বাস্তবে পড়িয়াই যায়, এই চোখের পানি টিস্যু দিয়া মুছবেন না, কাপড় দিয়া মুছবেন না। এই চোখের পানি আনোয়ার শাহ কাশ্মীরি বলেন, ক্রিম বানাইয়া নিজে কপালে চোখে মুখে মিশায় রাখবা। লাভ কি, ফায়দা কি? ওই দিন লাভ হয়ে যাবে, যেই দিন মা তার সন্তানকে চিনবে না, যেই দিন বাবা তার ছেলে মেয়েকে চিনবে না, এমনকি মোহাম্মদ নবী বাদে কোনো নবী তার উম্মতদেরকেও চিনবে না। সবাই বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। ওই দিন একমাত্র একজন পাগল উম্মতের দরদি নবী সেজদায় পড়ে থাকবেন, মাথা উঁচু করে কাঁদবেন আর বলবেন, আল্লাহ। একবার এদিকে ছুটবেন, একবার ওদিক ছুটবেন। আল্লাহ বলবেন, হাবিব, আপনি এত পেরেশান হইছেন কেন? নবী তখন মাথা উঁচু করে বলবে, আমি তালাশ করি আমার কান্দুইনা উম্মতরা কই, যারা দুনিয়ায় আপনার ভয়ে কানত, যারা আমি নবীর মহাব্বতে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করত, তাদের চেহারা দেখলেই আমি বুঝবো এটা আমার কান্দাইনা উম্মত, এটা আমার কান্দুইনা উম্মত। আনোয়ার শাহ কাশ্মীরি বলেন, চোখের পানি ওই দিন মণি মুক্তার মতন চিকচিক করতে থাকবে। আল্লাহ পাক কান্দুইনা উম্মতের চেহারা দেখে বলবে, তুই আমার উম্মত। নবী বলবেন, তুই আমার উম্মত, তোর চেহারায় চোখের পানির দাগ লেগে আছে। এ যুবক, জীবনে যদি তোমার গুনাহ থেকে থাকে, গুনাহ মাফ আজকে নিয়ে বাড়িতে যাইতে হবে। আমার বন্ধুগণ, কান্না না আসলেও কান্নার ভান ধরবা। মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। এতগুলো মানুষের ডাকের মধ্যে কেন প্রেমের আওয়াজ নাই? মায়া লাগায় আবার বলেন না আল্লাহ। আমি তোমার পলাতক আসামি, আমি তোমার গুনাহগার বান্দা। আয় আল্লাহ, এই হাত দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে, এই মন দিয়ে, এই কপাল দিয়ে, এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কত গুনাহ করছি। আল্লাহ গো, আমি তোমার পলাতক আসামি। আল্লাহ, তুমি কইছো তোমার ইবাদত করার জন্য, কিন্তু তোমার ইবাদত করছি ঠিকই, কিন্তু মায়েরে চিনি নাই, বাপেরে চিনি নাই, মায়ের সাথে বেয়াদবি করছি। আল্লাহ, মাপ না চাইতে মা মইরা গেছে গা। বাবারে কষ্ট দিছি, বাবার কাছে মাপ চাওয়ার আগে বাবা হারায় ফেলাইছি। ভাইরে, আপন আপন পিতা মাতার রুহের মাগফিরাত কামনা করিয়া নিজের চিন্তা নিজে করা চাই বাবা। আমি জানি সবাই কানতে পারবেন না, সবার চোখের পানি আসবে না। যাদের চোখের পানি আসবে বুঝে নিবেন, এই তো বুঝি আমার মাওলা আপনাকে মাফ করিয়া দিছে। কেননা নবীজি বলেন, আমার উম্মত যদি আল্লাহর মহব্বতি, আমি নবীর ভালোবাসায় গুনাহ মাফ পাওয়ার ক্ষেত্রে কবরের আযাবের ভয়ে যদি মাছির মাথা পরিমাণ পানির ফোঁটা চোখের কোণায় জমা করে, সাথে সাথে আমার মাওলা বলে, আর কান্দিস না, আমি মাফ করে দিব। নবীজি বলেন, ইমাম আজম আবু হানিফা বলেন, বান্দা যখন মাওলার মহাব্বতে গুনার শাস্তির ভয়ে ইসলাম আমার চাদর আমার মনে করিয়া, আপন মনে করিয়া যখন চোখের পানি বান্দা চোখ থেকে বের করে, যখন গাল বেয়ে বেয়ে, তারপরে আল্লাহ তখন বলে, বান্দা আর কান্দিস না, আমি মাফ কইরা দিলাম। ডাক দেন না, ডাক দেন না, ডাক দেন না, দেন না, দেন না, দেন না। আরে ভাই, নিজের খবর তো নিজের জানা আছে। যদি গোনা থাকে তাহলে মাপ চান, আর গোনা না থাকলে কান্নার দরকার নাই। আমি আল্লাহর কাছে দয়া চাই, আপনার মতো নেককারের উসিলায় যেন আল্লাহ আমাদের মাফ কইরা দেয়। ডাক দেন না, বলেন না আল্লাহ, মায়া লাগায় বলেন না আল্লাহ, আমি গুনাহগার, আমারে মাফ কইরা দাও। আল্লাহ, আমার মায়েরে মাফ কইরা দাও। আল্লাহ, আমার বাবারে মাফ কইরা দাও। আল্লাহ, আমার দাদা দাদিকে মাফ কইরা দাও। এই বলেন না, আল্লাহ, আপনি আমার নানা নানিকে মাফ কইরা দেন। আল্লাহ, জগতের সবাইরে মাফ কইরা দেন। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ কইরা দেন। ডাক দেন না, বলেন না আল্লাহ। মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ কইরা দাও, তোমার নাম গফুর গাফার। দেন ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। কার অভাব আছে, অভাব দূর হয়ে যাবে আল্লাহ যদি কবুল করে। কার রোগ আছে, রোগ ভালো হয়ে যাবে আল্লাহ যদি কবুল করে। কার ঋণ আছে, ঋণ পরিশোধ হয়ে যাবে আল্লাহ যদি কবুল করে। কার ছেলে মেয়ে কথা শুনে না, কার শরীর ভালো থাকে না, কার সংসারে শান্তি নাই, সবকিছু দেওয়ার মালিক বলেন না কে? তাহলে ওই আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? মায়া লাগায় বলেন না আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে, আল্লাহর ইবাদত করার পর পরই আপন পিতা মাতার খেদমত করতে হবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, একটু গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। নবীজির একজন প্রিয় সাহাবী হযরত আনাস বলে, আল্লাহর রসুল বলছেন, নবীর চাইতেও ছেলে মেয়ের জন্য তাদের মাতা পিতার দোয়ার বরকত বেশি। নবীর চাইতেও, অলির চাইতেও সন্তানদের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত বেশি। একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। যাদের অন্তরে মায়ের ভালোবাসা আছে, বাবার ভালোবাসা আছে, তারাই তো আওয়াজ দিয়ে আল্লাহর তাসবিহ পাঠ করবেন, বলেন না সুবহানাল্লাহ।
মায়ের দোয়ার বরকত নবীর চাইতে বেশি। হাদিস শরীফ থেকে শুনাইতেছি, একটু খেয়াল করে।